তোমাদের পশ্চিমা পায়রা দেখাচ্ছি, দেখো পাঁচ পরে পায়রা, এখন থেকে পায়রা সাইজ দেখো, কালপোড়া কালদম পায়রা মাত্র দাম ছশো টাকা পাঁচশো টাকা। কত সুন্দর সুন্দর সবুজ পায়রা দেখো, পাঁচশো টাকা করে পিস। হ্যাঁ সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে। তো বন্ধুরা আজকে চলে এসেছি হোটরে। হোটরের জায়গাটা তোমাদের বলে দিচ্ছি ভিডিও দেখার আগে। লোকেশান হচ্ছে হোটর মৌখালি। হোটর স্টেশনে নামবে, শিয়ালদা থেকে ডায়মন্ড ট্রেন ধরবে, ট্রেন ধরে সে হোটর স্টেশনে নামবে, হোটরে নেমে অটো ধরবে, অটো ধরে বলবে মৌখালি যাবো, দশ টাকা নেবে, দশ টাকা নেবে। মৌখালি বাজারের কাছে আসলে সঞ্জুর বাড়িতে তোমরা চলে আসতে পারবে। তো এই হচ্ছে প্রপার লোকেশানটা ছিল। এবার তোমাদের বেশ কিছু পায়রা দেখাচ্ছি, দেখো কালপোড়া কালদম আছে, ম্যাড্রাস পায়রা আছে, পশ্চিমা পায়রা আছে, আর সব হচ্ছে বাজেটের মধ্যেই। তোমাদের এখন যে পায়রাটা দেখাচ্ছিলাম দেখো কালপোড়া কালদম নর পায়রা। আর যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। চলো বেশি কথা বলছি না, ভিডিওটা এখান থেকে শুরু করছি। প্রথমে তোমাদের যে কালপোড়া কালদম নটটা দেখাচ্ছি দেখো বিগ সাইজ পায়রা আছে, খুবই সুন্দর একটা কোয়ালিটি পায়রা আছে, ল্যাজ পুরো ঘোরাতেই বাঁধা, আর গাটা একটু ময়লা হয়ে আছে কারণ যেহেতু বিডার পায়রা, আর পায়রা ঘরটা আগে পায়রাটা এই পায়রাটা হচ্ছে খাঁচাই থাকতো, সেই সেই জন্য গাটা একটু ময়লা হয়ে আছে। তো এই হচ্ছে পায়রাটা দেখো ল্যাজ পুরো গোড়াতে বাঁধা আছে, খুবই সুন্দর একটা পায়রা আছে, কালপোড়া কালদম যেরকম হয়, চোখ পুরো ফুল ফ্রেশ আছে। দাম রেখেছে ছশো টাকা, পাঁচশো টাকা লাস্ট হবে। বিগ সাইজ পায়রা আছে, ফুল ধাড়ি পায়রা, ডিম বাচ্চা রানিং পায়রা, ডিম বাচ্চা করেওছে, ঘরে এলে তোমরা বুঝতে পারবে যে বেবিও আছে, ফুল ধাড়ি পায়রা আছে, খুবই সুন্দর কোয়ালিটি পায়রা আছে, চোখ পুরো সাদা আছে, চোখ পুরো সাদা। বিকেলবেলা ভিডিও করছি আর মেঘ করে আছে, ওই জন্য চোখটা তোমাদের ভালো করে দেখাতে পারছি না, চোখ পুরো সাদা আছে। তোমাদের এখন কিছু ম্যাড্রাস পায়রা দেখাবো, দুটো হচ্ছে মাদা আছে, একটা হচ্ছে নর আছে। ভালো করে দেখে দিচ্ছি, ফুল ধাড়ি ধাড়ি পায়রা, চোখে কালো দানাও আছে, চোখে কালো দানা ভর্তি আছে, ফুল ধাড়ি পায়রা, সবুজ ম্যাড্রাস, সবুজ ম্যাড্রাস পায়রা আছে, নিলে তোমরা ওড়াতে পারবে, প্লাস ডিম বাচ্চাও করতে পারবে। তো এই হচ্ছে দেখো মাদা পায়রা, কালো দানা আছে, কালো দানা চোখে ভর্তি আছে, ভালো করে দেখাতে পারছি না কারণ ভিডিওটা করছি বিকালবেলায়, সানলাইট নেই, এমার্জেন্সি ভিডিও অনেক পায়রাই সেল করে দেবে, দুটো চারটে পায়রা রাখবে নামমাত্র। তো ম্যাড্রাস পায়রাগুলো সেল করে দিচ্ছে দেখো, ফুল ধাড়ি ধাড়ি পায়রা, ফুল ফ্রেশ পায়রা আছে, কোয়ালিটির পায়রা আছে, দাম রেখেছে ছশো টাকা, পাঁচশো টাকা করে পিস, এর থেকে কম আর কী হয় বলো, পাঁচশো টাকা করে পিস, এর থেকে কম আর হবে না। ফুল ধাড়ি পায়রা। এখন যেটা দেখছো এটা হচ্ছে মাদা আছে, দুটো মাদা একটা নর, দুটো মাদা আছে একটা নর আছে। তো এটা হচ্ছে মাদা পায়রা আছে, চোখের কোয়ালিটি খুবই সুন্দর আছে, ডিম বাচ্চা ফুল রানিং আছে, পাঁচশো টাকা পিস, নিলে তোমরা উড়াতে পারবে। ছশো টাকা পিস ছিল, পাঁচশো টাকা লাস্ট হবে। তোমাদের দেখিয়ে দিচ্ছি দেখো ডিম বাচ্চা রানিং আছে, আর একটা হচ্ছে জোড়া আছে, আর এটা হচ্ছে সিঙ্গেল, যেটা তোমাদের দেখাচ্ছে এটা হচ্ছে সিঙ্গেল আছে। আর এরপরে তোমাদের জোড়াটা দেখাবো, প্রথম তোমাদের দেখাচ্ছি দেখো খুবই ভালো একটা পায়রা আছে, সাইজও মোটামুটি বড় আছে, সবুজ ম্যাড্রাস অনেকে পছন্দ করে থাকো, কালো দানা চোখের পায়রা খুবই ভালো। তোমাদের বলেছিলাম তিনটে ম্যাড্রাস পায়রা দেখাবো, প্রথম তোমাদের দেখালাম একটা মাদা পায়রা, এইটা হচ্ছে নটটা, এরপর আরেকটা তোমাদের মাদা পায়রা দেখাবো। তিনটেই ম্যাড্রাস পায়রা, তিনটে ম্যাড্রাসই হচ্ছে কালো দানা চোখের পায়রা আছে, খুবই সুন্দর পায়রা আছে, দেখতে পাচ্ছ। এটা তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে নর পায়রা আছে, কালো দানা চোখের পায়রা, চোখটা তোমরা সামনে থেকে দেখলে বুঝতে পারবে, যতটা ক্যামেরায় আসছে বিকেলবেলায় আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। কালো দানা চোখে ভর্তি আছে, খুবই সুন্দর পায়রা আছে, আর চোখের পট্টিটা লাল হয়ে গেছে কারণ কামড়া কামড়ি করেছে।
মারপিট করেছে, খাঁচার ভেতর ধরা ছিল, মারপিট করেছে অন্য পায়রার সঙ্গে, তাই চোখের পট্টিটা নয় লাল হয়ে গেছে। নর পায়রা আছে, অ্যাগ্রেসিভ পায়রা, অ্যাগ্রেসিভ পায়রা আছে, ডিম বাচ্চা করতে পারবে, ওড়াতেও পারবে। মাত্র পাঁচশো টাকা পিস, ছশো টাকা পিস ছিল, পাঁচশো টাকা হলে দিয়ে দেবে, একশো টাকা করে কমাবে, পাঁচশো টাকা পিসে খুবই কম দামে পাবে তোমরা, খুবই কম দামে তোমরা পাবে পাঁচশো টাকা পিসে কালো দানা পায়রা, ফুলধারি পায়রা, সবুজ পায়রা, ওড়াতেও পারবে, প্লাস ডিম বাচ্চা করে বেবি করেও তোমরা ওড়াতে পারবে। পেয়ারও নিতে পারো, সিঙ্গেল করেও নিতে পারো, তোমাদের যেমন ইচ্ছা, তোমাদের যেটা ভালো মনে হবে তোমরা নেবে। তোমাদের যদি মনে হয় পেয়ার নেবে তো পেয়ার নেবে, সিঙ্গেল মনে হলে সিঙ্গেলও নিতে পারো। তো খুবই ভালো পায়রা আছে, এটা নর পায়রা আছে, ভালো করে দেখিয়ে দিচ্ছি। হেডসেপও ভালো আছে, পায়রা হেডসেপও ভালো আছে, ডিম বাচ্চা অনেকবারই করেছে, ডিম বাচ্চা কোনো অসুবিধা হবে না, কোনো কিছু হলে তোমরা ভাইয়ের সঙ্গে কথা বলে নেবে। তোমাদের এখন যে পায়রা দেখাচ্ছি, দুটো পায়রা দেখালাম, প্রথমটা ছিল মাদা পায়রা, সেকেন্ডটা ছিল হচ্ছে নর পায়রা। এটা হচ্ছে মাদা পায়রা, এটা হচ্ছে কালো দানা চোখের পায়রা, ফুল অ্যাক্টিভ পায়রা আছে, ওড়াতে পারবে। এসব পায়রা নিয়ে গেলে তোমরা ওড়াতে পারবে। কালো দানা চোখের পায়রা আছে, মাদা পায়রা আছে, সবুজ পায়রা। তোমাদের সবুজ তিনটে দেখাবো বলেছি, তিনটেই তোমাদের দেখাচ্ছি। দেখো এটারও দাম সেম আছে, সেমই দাম আছে। ইয়ং পায়রা আছে, বেশিরভাগ বয়স্ক পায়রা নয়, ডিম বাচ্চা কম, মানে ডিম বাচ্চা কম করেছে, নিয়ে গেলে ডিম বাচ্চা গ্যারান্টি তোমরা পাবে। প্লাস তোমরা ওড়ানোর জন্য নিয়ে গেলে খুব ভালো পায়রা হবে। সবুজ পায়রা এমনি ভালো ওড়ে, আর কালো দানা চোখের পায়রা খুবই ভালো পায়রাটা, মাদা পায়রা আছে, দাম একই আছে, ছশো টাকা দাম, পাঁচশো টাকা হলে দিয়ে দেবে। কালো দানা চোখের পায়রা আছে, ন মাদা পায়রা আছে, আগেরটা ছিল নর ছিল, এটা হচ্ছে মাদা আছে, দুটো মাদা একটা নর। তো খুবই ভালো পায়রা আছে, পছন্দ হলে তোমরা নিতে পারো। ডিম বাচ্চা করেছে, এই মাদাটা ডিম বাচ্চা করেছে, আগে যে নরটা দেখলে ওর সাথে পেয়ার আছে, সিঙ্গেল করে তোমরা নিতে পারো। তো বন্ধুরা তোমাদের এখন যে পায়রা দুটো দেখাবো, বিগ সাইজ পায়রা, বিগ সাইজ পশ্চিমা পায়রা, ওড়াতে পারবে। এইসব পায়রা নিয়ে গেলে তোমরা ওড়াতে পারবে। আর পাঁচ পরের পায়রা, পাঁচ পরের পায়রা এখন থেকে সাইজ না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না, আর হাতে ধরে রাখতে পারবে না, হাতে ধরে রাখতে পারবে না, এত বড় সাইজ পায়রা আছে, এত বড় সাইজ পায়রা আছে, পশ্চিমা পায়রা, চোখ আরও পরিষ্কার হবে। পাঁচ পর সবে ফেলেছে, আরও পাঁচ পর বাকি আছে, আরও পাঁচ পর বাকি আছে। তোমাদের এখন যেটা দেখাচ্ছিলাম এটা হচ্ছে নটটা আছে, এরপর তোমাদের মাদাটা দেখাবো। খুবই ভালো পায়রা, ভালো পায়রা আছে, কারণ এইসব পায়রা নিয়ে গেলে ডিম বাচ্চা ফল্ট হবে না, কারণ একবারও ডিম বাচ্চা করেনি। দশ পর কমপ্লিট হলে তারপরে ডিম পাড়ে পায়রা, দশ পর কি ন পরে মাঝে মাঝে পায়রা ডিম পেড়ে দেয়। তো পাঁচ পরে পায়রা আশা করি ডিম বাচ্চা ফল্ট হবে না, কারণ প্রথমে ডিম পাড়বে, এইসব পায়রা ডিম বাচ্চা ফল্ট হয় না, তোমাদের বলে দিচ্ছি, তোমরা দেখে নাও। এটা হচ্ছে নটটা আছে, এরপর তোমাদের মাদা পায়রাটা দেখাবো। আর দামও কম আছে, দামও কম আছে মোটামুটি। এই পায়রাগুলো তোমরা তোমাদের মাদাটা দেখাবো, দুটো দাম তোমাদের একসাথে বলে দেবো। চলো প্রথম তোমরা নটটা শখ করো, কত বড় সাইজ পায়রা দেখো, খুবই ভালো কোয়ালিটির পায়রা আছে। পায়রার সাইজ আরও বাড়বে, ভাই বলছে পায়রার সাইজ আরও বাড়বে, ল্যাজেরও পর ফেলছে, পর ফেলে আরও বড় বড় পালক উঠছে। আর চোদ্দো কাঠির পায়রা, চোদ্দো কাঠির পায়রা, বিগ সাইজ পায়রা আছে, বিগ সাইজ পায়রা, চোখ যা দেখছো আরও ক্লিয়ার হবে, আরও ক্লিয়ার হবে, খুবই ভালো পায়রা আছে দেখতে পাচ্ছ। আর জোড়া আছে, তোমাদের পেয়ার করতে হবে না, জোড়াই আছে, পেয়ার করাই আছে।
খুব তাড়াতাড়ি ডিমও পারবে, খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি ডিমও পারবে। ব্রিডিং করছে, দশ পর কমপ্লিট হলে, দশ পর না ন পরেও মাঝে মাঝে পায়রা ডিম পেড়ে দেয়, ন পরেও আশা করছি ডিম পেড়ে দেবে। এরপর তোমাদের মাদা পায়রাটা শখ করাবো, চলো। যে নর পায়রাটা তোমরা দেখলে পশ্চিমা পায়রা, ওর সাথে জোড়া করা আছে, ওর সাথে জোড়া করা আছে মাদা পায়রা, বিগ সাইজ পায়রা। এই পায়রাটা বড় সাইজ পায়রা আছে, খুবই ভালো মাদা আছে, দেখতে পাচ্ছ কত বড় সাইজ পায়রা দেখো, পাঁচ পরের পায়রা কিন্তু, পাঁচ পরের পায়রা। আরেকবার তোমাদের বলে দিচ্ছি, চোখ আরও কাটবে, চোখ আরও কাটবে। ধাড়ির ফটো আছে ফোনে, ধাড়ির ফটো আমি দেখেছি। আর ধাড়ি ধাড়ি দেখে বাচ্চা কেনা, ধাড়ি দেখে বাচ্চা কেনা আছে। তো এই যে পায়রাগুলো দেখছো, বারোশো টাকা দাম আছে, বার্গেনিং চলবে। বারোশো টাকা দাম আছে, হাজার টাকার মধ্যে তোমরা, হাজার কি নশো টাকার মধ্যে তোমরা পাবে। খুবই ভালো পায়রা আছে, এইসব পায়রা নিয়ে যাও, ওড়াতেও পারবে, প্লাস ডিম বাচ্চা করতে পারবে, পেয়ার করা আছে। বিগ সাইজ পায়রা বন্ধুরা, তোমাদের এরকম মনে হচ্ছে, তোমরা সামনে থেকে দেখবে, প্লাস হাতেও ধরে দেখবে যখন, তখন বুঝতে পারবে। খুবই ভালো পায়রা আছে, খুবই ভালো পায়রা। এই পায়রা, এইসব পায়রা ডিম বাচ্চা ফল্ট হয় না, কারণ এইসব পায়রা পাঁচ পরে পায়রা, তোমাদের বলেছি আগে থেকে, পাঁচ পরে পায়রা আছে, খুবই ভালো। পছন্দ হলে তোমরা নিতে পারো, সিঙ্গেল করে দেবে না, পেয়ারই দেবে, খুবই ভালো পায়রা আছে। এখন তোমাদের যে পায়রা দুটো দেখাচ্ছি দেখো, ভালো পায়রা আছে, গিরিবাজ পায়রা, গিরিবাজ পায়রা আছে। একটা হচ্ছে চটিয়াল আছে, একটা হচ্ছে গিরিবাজ আছে, একটা হচ্ছে চটিয়াল আছে, আর আরেকটা হচ্ছে এমনি নর্মাল পায়রা আছে, কিন্তু একই সেটের পায়রা, একই সেটের পায়রা। দাম রেখেছে তিনশো টাকা, বার্গেনিং চলবে, দুশো টাকা হলে দিয়ে দেবে, দুশো টাকা হলে দিয়ে দেবে। এর থেকে কম আর কী হবে বলো, সবে খেতে শিখেছে, একটা দুটো করে দানা খাচ্ছে, গম খাচ্ছে, এর থেকে কম আর হবে না, এর থেকে কম আর কী হবে তোমরাই বলো। নিয়ে গেলে তোমাদের বাড়িতে সেট হয়ে যাবে, প্লাস তোমরা ওড়াতেও পারবে। গিরিবাজ পায়রা, একটা হচ্ছে চটিয়াল আছে, একটা হচ্ছে সিম্পল আছে, একটা হচ্ছে চটিয়াল আছে, একটা হচ্ছে সিম্পল আছে, একই কিন্তু সেটের পায়রা, একই সেটের পায়রা, সিঙ্গেল মানে আলাদা আলাদা সেটের না, একই সেটের পায়রা। এরকম একটা চটিয়াল হয়েছে, একটা হচ্ছে এরকম হয়েছে। তো নিয়ে গেলে তোমরা ওড়াতে পারবে। এইসব পায়রা সবে খেতে শিখেছে, বেশি উড়তেও পারে না, বেশি উড়তেও পারে না, ছেড়ে তোমাদের দেখাচ্ছি দেখো। তো এই ছিল পায়রাগুলো, মোটামুটি ভালো পায়রা, ভালো পায়রা আছে। আর এর থেকে কম দামে আশা করি কেউ দেবে না, আশা করি কেউ দেবে না। তো খুবই ভালো পায়রা আছে, লাগলে নিতে পারো। তোমাদের এখন বেলে পায়রা দেখাচ্ছি দেখো, বেলে পায়রা দেখাচ্ছি, সবুজ পায়রা যেটাকে বলে। সবুজ পায়রা তো অনেক দেখেছো। এই যে সবুজ পায়রাগুলো দেখছি, এগুলো হচ্ছে বালি সবুজ পায়রা। বালি সবুজ পায়রা বলতে যেটা হয় ফ্যাঁসা সবুজ পায়রা, যেটা হয় মাটি কালার যে কালারটা হয়, মাটি কালার মানে অ্যাশ কালার যে কালারটা হয়, ওই কালারের সবুজ পায়রা, ইউনিক পায়রা, ইউনিক ধরনের। আর সেট আছে, এইসব পায়রা হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল করে পাওয়া যায়, সেট আছে, ইউনিক কালার, কাজমা কালার যে কালার হয় ওই কালারের সবুজ পায়রা, ওই কালারের সবুজ পায়রা আছে। চোখ পুরো ক্লিয়ার আছে, নিয়ে গেলে ওড়াতেও পারবে। ভাই হচ্ছে ওড়াচ্ছেও, ভাই ওড়াচ্ছে, তিন ঘন্টা প্লাস উড়ছে, তিন ঘন্টা প্লাস উড়ছে। এই ওড়ার গ্যারান্টিও তোমরা পাবে, প্লাস পায়রার কালারটাও ইউনিক কালার, একদম কাজমা কালারের পায়রা আছে। কাজমা পায়রা কিন্তু না, সবুজ পায়রা, বালি কালারের পায়রা আছে, ফ্যাঁসা কালার, খুবই সুন্দর কালার, ইউনিক কালার আছে। দুটো আছে এক সেটের পায়রা, এক সেটের পায়রা। প্রথম তোমাদের যেটা দেখাচ্ছে এটা হচ্ছে মাদাটা আছে, এরপর তোমাদের নটটা দেখাবো। খুবই সুন্দর দারুণ পায়রা, যেরকম কালার আছে সেরকম বড় সাইজও আছে, প্লাস ওড়াতেও পারবে, চোখও ভালো, চোখও ভালো, চোখে কোনো লাল নেই, চোখ পুরো ক্লিয়ার আছে। আর মাদাটা নটটা তোমাদের যখন দেখাবো তখন তোমাদের দুটোর দাম একসাথেই বলে দেবো। দেখো এটা আছে, আর ঠোঁটটা পুরো, আর ঠোঁটের সামান্য মাথায় তিল আছে। দুটো পায়রাই সেম পায়রা, দুটো পায়রা সেম পায়রা। ভালো লাগলে পায়রা দুটো তোমরা নিতে পারো। তোমাদের এখন যে পায়রাটা দেখাচ্ছি দেখো, আগে যে কালারটা দেখলে কাজমা কালারের যে বেলেটা, যেটা বললাম বালি কালার আছে অ্যাশ কালারের, ওর ওর সেটের নর পায়রা, ওর সেটের নর পায়রা same colour, same colour, same চোখ, সেম ঠোঁট, সেম ঠোঁট, খুবই সুন্দর। ঠোঁটের মাথায় হালকা যেরকম তিল ছিল নটটার, সরি মাথাটার, এটা হচ্ছে নটটা আছে, সেম তিল আছে, একদম একই সেটের পায়রা, ওড়াতেও পারবে। প্লাস কালারটা হচ্ছে ইউনিক কালার, ইউনিক কালার আছে। দাম রেখেছে আটশো টাকা দাম আছে, বার্গেনিং চলবে। মোটামুটি মোটামুটি তোমরা ছশো টাকার ভেতরে পাবে, এর থেকে কম আর হবে না। কত লাস্ট হবে তোমাদের ভিডিওর মধ্যে আমি বলে দিচ্ছি, ছশো টাকা লাস্ট হবে, ছশো টাকা লাস্ট হবে, এর থেকে কম আর হবে না। খুবই সুন্দর পায়রা বন্ধুরা, খুবই সুন্দর। কারণ এইসব বেলে পায়রা এই একই সেটের পায়রা পাওয়া যায় না। বেলে পায়রা তোমরা অনেকেই পাবে, কিন্তু এই যে কালারটা, এই কালারটা হচ্ছে কাজমা কালারের মতন, পুরো সেম কাজমা কালারের মতন। তোমরা সামনেতে দেখলে বলবে কাজমা কালারের পায়রা, খুবই সুন্দর পায়রা আছে। তো একদম একই সেটের পায়রা, তোমাদের সেট করতে হবে না, জোড়া করাই আছে। প্লাস তোমরা ওড়াতেও পারবে, ওড়াতেও পারবে, পাটটা পায়রা আছে, ওড়াতেও পারবে, খুবই ইউনিক কালার আছে, দারুণ পায়রা। তোমাদের দেখালাম, দেখো আগেরটা ছিল হচ্ছে আগেরটা ছিল হচ্ছে মাদা পায়রা, এটা হচ্ছে নর পায়রা, একদম একই সেটের পায়রা। আর প্রচুর বড়, প্রচুর বড় সাইজেরও পায়রা আছে, বড় সাইজ পায়রা, পায়রা আরও বাড়বে, ভাই বলছে পায়রা আরও বাড়বে। যে পায়রাগুলো দেখছো তোমরা, যত পর ফেলবে, যত পর কমপ্লিট হবে আরও বাড়বে পায়রা সাইজ। তোমাদের আরও দুটো ম্যাটাস পায়রা দেখাচ্ছি, দেখো আরও দুটো ম্যাটাস পায়রা দেখাচ্ছি। এই পায়রাগুলো দেখছো খুবই ভালো পায়রা আছে, এই পায়রা দুটো আছে, মুন্ডুর সাথে জিরিয়া যে কালারটা হয় ওই কালারই হবে, একদম একই সেটের পায়রা, একই সেটের পায়রা, ওড়াতে পারবে, নিলে তোমরা ওড়াতে পারবে। খুবই ভালো পায়রা, খুবই ভালো পায়রা আছে। চারটে ম্যাটাস পায়রা যেগুলো প্রথম তোমাদের দেখালাম, সরি চারটে বলছি, মনে হচ্ছে পাঁচটা, হ্যাঁ পাঁচটা পায়রা আছে, তিনটে হচ্ছে ধাড়ি আছে, দুটো হচ্ছে বেবি আছে, তিনটে ধাড়ি, দুটো হচ্ছে বেবি আছে, দুটো হচ্ছে, তিনটে হচ্ছে সবুজ পায়রা আছে, আর দুটো হচ্ছে বেবি পায়রা আছে। একসাথে যদি তোমরা নাও আরও কিছু কম, আরও কিছু কম টাকায় হয়ে যাবে। তোমাদের দেখে দিচ্ছি, দেখো এটা হচ্ছে নর আছে I think, কারণ ভাই একটু কনফিউশনে আছে, বেবি পায়রা ওরকমভাবে বলা যাচ্ছে না, এটা নর হলেও হতে পারে, বা এর পরে যেটা দেখাবো ওটা নর হলেও হতে পারে, ওটা যদি নর হয় তাহলে এটা মাদা। তো যারা নেবে একটু দেখে নেবে, একদম বিন পরে পায়রা আছে, দেখাচ্ছিলাম দেখো, নিলে তোমরা নিঃসন্দেহে ওড়াতে পারবে এইসব পায়রা, খুবই ভালো পায়রা আছে, খুবই ভালো মুন্ডির সাথে জিরিয়া পায়রা, জিরিয়া পায়রা হবে। আর অ্যাক্টিভ পায়রা, ফুল অ্যাক্টিভ পায়রা, চঞ্চল পায়রা আছে, ছেড়ে গেলেই উড়ে যাবে এরকম পায়রা। ভাই বলছে এই পায়রাগুলো উড়িয়েছে, ওড়াচ্ছে, মানে সবে যে পায়রা তোমাদের দেখালাম ওটারই সেট, ওটারই সেট পায়রা আছে। আর প্রত্যেকটা ম্যাড্রাস পায়রা চোখ ভালো, প্রত্যেকটা ম্যাড্রাস পায়রার চোখ ভালো আছে, গিরিবাজ, ইভেন গিরিবাজ পায়রাগুলোর চোখ ভালো আছে। কতটা বিকাল হয়ে গেছে তোমরা বুঝতে পারছো, পুরো টোটালি মেঘ করে আছে, মেঘ করে আছে বলে চোখটা আসছে না, যতটা আসছে আমি ততটাই তোমাদের দেখানোর চেষ্টা করছি। তিনটে ম্যাড্রাস পায়রা ছিল কালো দানা চোখের পায়রা, আর এই পায়রাগুলো হচ্ছে এমনি লাল চোখেরই হবে, লাল চোখের ম্যাড্রাস পায়রাই হবে, মুন্ডু সাদা হবে, মুন্ডু সাদা জিরিয়া পায়রা হবে, একদম একই সেটের পায়রা, একই সেটের পায়রা। এখন থেকে সবে স্টার্টিং করেছে তাড়ানো, মাঝে মাঝে উড়ছে, মাঝে মাঝে উড়ছে, মাঝে মাঝে উড়ছেও না। তোমাদের যেটা ক্লিয়ার আছে সেটাই তোমাদের বলে দিচ্ছি, মাঝে মাঝে উড়ছে, মাঝে মাঝে উড়ছেও না, যেহেতু বিন পাড়ের পায়রা। আর ভাইয়ের বাড়ি ওড়ানো কোনো পায়রা নেই, ভাইয়ের বাড়িতে ওড়ানো কোনো পায়রা নেই, তোমরা নিয়ে গেলে এই পায়রাগুলো ওড়াতে পারবে। দাম রেখেছে আটশো টাকা, ছশো টাকা লাস্ট হবে, ছশো টাকা লাস্ট হবে, এর থেকে কম আর হবে না। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা এখানেই এন্ড করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। চলো টাটা।